উৎপাদক বিশ্লেষণ। উৎপাদক বিশ্লেষণ মানে হলো এরকম যদি কোনো সংখ্যামালা বা রাশিমালা দেওয়া থাকে তাহলে এরকম সংখ্যামালা বা রাশিমালাটিকে কয়েকটি সংখ্যামালা বা রাশিমালার গুণফল রূপে প্রকাশ করা। সেটা দুটাও হতে পারে, তিনটাও হতে পারে, চারটাও হতে পারে। তো এই সংখ্যামালাটির যখন আমরা উৎপাদকে বিশ্লেষণ করব তখন এভাবে লিখব, এক্স টু the পাওয়ার ফোরকে লিখব এক্স স্কোয়ার এর whole square plus two A, A মানে এখানে বন্ধনীর ভিতরে যে এক্স এর স্কোয়ার আছে সেটা, বি, বি হচ্ছে এখান থেকে পাবো Y square plus B square মানে ওয়াই স্কোয়ার এর হোল স্কোয়ার, অর্থাৎ ওয়াই টু the পাওয়ার ফোরকে ভাঙিয়ে পাবো আমরা ওয়াই স্কোয়ারের স্কোয়ার। এবার বন্ধনীর ভিতরে যেটা থাকবে সেটাই হলো বি স্কোয়ার বি। তাহলে এটা আবার সূত্রে পড়ে গেল, কিন্তু এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার ছিল একটা, কিন্তু আমি এখানে লিখেছি দুটো, তাই এখান থেকে একটা বাদ দিতে হবে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বাদ দিতে হবে। তাহলে বাদ দিলে আসবে এবার এইটুকু কিন্তু একটা সূত্রে পড়ে গেছে, A square plus two A B plus B square লিখতে পারবো। তাহলে এ মানে এক্স স্কোয়ার প্লাস বি মানে ওয়াই স্কোয়ার এর হোল স্কোয়ার মাইনাস, এই মাইনাস দিলাম, এবার এটাকে আমরা লিখতে পারবো বন্ধনীর ভিতরে এক্স মাই এক্স ওয়াই এর হোল স্কোয়ার ইকুয়াল টু, এবার এই পুরোটাকে আমরা যদি এ মনে করি আর এটাকে যদি বি মনে করি তাহলে A square minus B square. এবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ মানে X square plus Y square plus B মানে X Y into into A মানে X square plus Y square minus B, B মানে এক্স ওয়াই। এবার এটাকে একটু সাজিয়ে যদি লিখি তাহলে আসবে X square plus X Y plus Y square into X square minus X Y plus Y square. তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে যে রাশিটা দেওয়া ছিল X to the power four plus X square Y square plus Y to the power four, এখানে কিন্তু একটা পদের সঙ্গে অপর পদটি যোগ হিসেবে ছিল, কিন্তু এখানে যে রাশি দুটো পেলাম, এই একটা রাশি আর এই একটা রাশি, এই রাশি দুটো গুণ হিসাবে আছে। তাহলে X to the power four plus X square Y square plus Y to the power four এর দুটি উৎপাদক, একটি হলো X square plus X Y plus Y square, আরেকটি হলো X square minus X Y plus Y square. তাহলে এই সংখ্যামালাটির উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল। ধন্যবাদ।